সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছি।
আজকে সেরা সেরা কালেকশন, দর্শক ভাইরা ভালো জিনিস দিতে পারলে দর্শক ভাইরা খুশি হবে এবং আইসা নিতে চাবে।
জি, আকর্ষণীয় রেড ফ্রিজিয়ানও তো আছে ভাই মাশাল্লাহ।
আকর্ষণীয় রেড ফ্রিজিয়ান আছে,
সেরা মানের গাভি কয় পিস দেখাবো?
দেখাবো ভাই তিন পিস, এখন তিন পিস দেখাবো, খামারে আছে ওইগুনা দেখাবো না।
মোটে তিন পিস দেখাবো। ঠিকানাটা দিয়ে দিবেন দর্শকদের।
ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলার হাটের পূর্ব সাইডেই হচ্ছে আমার খামার, এক কিলো এগিয়ে আসলেই আমার খামার, বাড়ি খামার একই সাথে।
বাড়ি খামার একই সাথে। দর্শক ভাইরা সরাসরি খামারে ভিজিট করবে, ভিজিট করে
জি, সরাসরি খামার যারা আছে এন্দার খামার থিনে দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এন্দার খামার থিনে যে দেখাতে পারবে সেই হচ্ছে প্রকৃত মালিক।
আচ্ছা দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকদের নিতে হবে।
জি,
আচ্ছা, যদি দেখে শুনে না নেয় তাহলে প্রতারণার মধ্যে পড়তে হবে।
তাহলে প্রতারণার ভিতরে পড়বে। দর্শক ভাইরা সরজমিনে এন্দার এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা সজীব ভাই আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো আমরা দেখাই দিই।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার একে লাল পাকার সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। যাতে কি এটা ভাইয়া?
রেড ফ্রিজিয়ান ভাইয়া, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, বর্তমান সময়ে প্রচুর চাহিদা।
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে একটু বলবেন?
দাঁত হচ্ছে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত, একবারে সুস্থ সবল আছে, বাট জরা ম্যাস্টিকা সম্পূর্ণ ক্লিয়ার আছে।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, সরাসরি খামারে ভিজিট করবে,
জি, সরাসরি খামারে আসবে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, কোলে কি বাচ্চা আছে?
জি, কোলে আছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স হচ্ছে কেন আজ সাত দিন, সাত দিন।
সাত দিন। এই বাচ্চা নিয়ে কি সারা বাংলাদেশে এই গাভীটা জার্নি করতে পারবে?
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, কোনো সমস্যা নাই।
এতে কি কোনো প্রকার সমস্যা হবে? আচ্ছা, কোনো প্রকার সমস্যা ছাড়াই সরাসরি আপনার খামার থেকে এই গাভীটা নিয়ে যেতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না।
জি, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, এইবার আসি আমরা দুধের দিকে ভাইয়া। দুই বেলাতে দুধের গ্যারান্টি আপনি কেমন দিবেন?
জি, দুই বেলাতে দুধের গ্যারান্টি থাকবে উনিশ লিটার।
উনিশ কেজি।
জি
আচ্ছা ভাই, দরকার হয় আপনি কিন্তু একটু কমাই দিবেন, মানে বাড়তি না বলে একটু কমাই দিবেন।
হ্যাঁ, দশ দর্শক ভাইরা সরাসরি মুখের কথাই নেবে না, দর্শক দেখে নিবে, ঠিক আছে?
জি আচ্ছা
দুই বেলাতে উনিশ লিটার দুধ পাবে, ঠিক আছে দর্শক।
আচ্ছা আচ্ছা, তারপর আপনি এক কেজি কমাই দেন, আঠারো কেজি করে দেন।
আচ্ছা যান, আঠারো কেজি করে দিলাম।
আঠারো কেজি, কারণ বেশি, হ্যাঁ বেশি বেশি হলে তো আমরা আরো মানে ভালো একটা।
দর্শক ভাইয়ের বাড়িতে যায় বাড়ুক, ঠিক আছে? জি জি। আর গাই গরু হচ্ছে ভাই মুখের কথা না, খাবার যে ভালো দিবে তার কাছে যায় দুধ হবে, ঠিক আছে?
আচ্ছা, এটাই নিয়ম।
এটাই নিয়ম।
আচ্ছা
এখন আমি মুখে যদি বিশ কেজিও দিই, উনি যায় খাবার দিল না, তাহলে তো আর হবে না, ঠিক আছে?
আচ্ছা
ওই পরিমাণে এই গরুটা যা খাতে লাগে ওই খাবারটা তাকে দিতে হবে, তাহলে গা আপনি দুধ পাবেন।
জি ভাই,
আর দুধ হচ্ছে কপাল, ঠিক আছে?
এ তো কত? আচ্ছা, এটা কপাল।
আপনার কপালে যা ওটা মিলবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি হাজার যদি আমার কাছে যা পাচ্ছি আপনি তা নাও পাতে পারেন।
কত রাখবেন বলেন দাম?
এটার দাম হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ চাচ্ছেন, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
চলুন পরবর্তী গাভীটা দেখায়।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে বিগ বডির আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
জি, হলস্টাইন ফিজিয়ান ভাই, Original Holstein Friesian.
Original Holstein Friesian. আচ্ছা, দাঁতে কয়টা ভাইয়া?
দাঁতে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত, একবারে সুস্থ সবল আছে।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। গাভী দেখলেই বোঝা যায়
গাভী দেখলে পারে দর্শক ভাইরা বুঝতে পারবে কি ধরনের গাভী।
যে কি ধরনের গাভী।
এ ধরনের গাভী কিনলে দর্শক ভাইরা লাভবান হতে পারবে।
আচ্ছা, লাভবান হইতে পারবে।
জি,
আচ্ছা, কোলে কি বাচ্চা আছে ভাইয়া?
কোলে আছে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন, দশ দিন।
দশ দিন। আচ্ছা, এখন তো তাহলে পরিপূর্ণ দুধ পাননি, আসেনি এখনো,
না, এখনো পরিপূর্ণ কোনোটারই দুধ আসে নাই। এটা পরবর্তীতে মনে করেন আস্তে আস্তে দশ পনেরো দিন পরে বাড়বে।
বাড়বে। গেজা অবস্থায় কেমন কি দুধ পাচ্ছেন?
গেজা অবস্থানে পাচ্ছি ভাই দশ লিটার সকালের টানে, আর বিকালে যায় পাঁচটা পাচ্ছি।
জি, পাঁচটা পাচ্ছেন।
জি,
আচ্ছা, এতে মানে পনেরো কেজির আমরা একটা বুঝ পাচ্ছি আপাতত,
পনেরো কেজির বুঝ পাচ্ছি, কিন্তু বাড়বে, দুধ বাড়বে। এটা
এক দুই কেজি তো সর্বনিম্ন বাড়ে।
এমনি তো বাড়বে। আপনি গেজা দুধ তো আর ওইভাবে হবে না, গেজা দুধটা মনে করেন ঘন হয়, ওটা যখন পাতলা হয়ে যাবে তখন দুধটা বাড়বে।
আচ্ছা, তো সজীব ভাই, এই যে বাচ্চা, যে দশ দিনের বাচ্চা, এটা নিয়ে তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, বাচ্চার কোনো একটু সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো এই দুধের গ্যারান্টি তাহলে আমরা কেমন দিব দর্শকদের?
দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার ভাই, একবারে ষোলো কেজি বাড়বে।
ষোলো কেজি।
দর্শক ভাইয়ের বাড়ির যা বাড়বে, দর্শক ভাইরা তখন জানি খুশি হবে।
আচ্ছা, কত রাখবেন দাম?
দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। একদম থাকবে নাকি কম বেশি করা যাবে?
না, দর্শক ভাইরা কথা বলে নিতে পারবে, ধামাচালা কোনো কম হবে না।
আচ্ছা
অনেক দর্শক ভাই যদি কম টাকার জিনিসও দিই, দর্শক ভাই আরো কমাই, যে মনে হয় মেলা বেশি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা
যা আমরা যখন যেটা কিনতে পারি দর্শক ভাই ওইটাই আমরা হচ্ছে গান হালকা সীমিত এক দুই হাজার টাকা লাভেই আমরা সেল দিই।
সজীব ভাই, চলুন পরবর্তী শেষ গাভীটা আমরা দেখাই।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, পরবর্তীতে সর্বশেষ একটা গাভী, একদম ছোট না একদম বড় না, মিডিয়াম বডির সুন্দর একটা গাভী।
জি জি, এটা Holstein Friesian, Holstein Friesian.
যাতে কি এটা? Holstein Friesian. দাঁতে কয়টা আছে ভাইয়া?
দাঁতে হচ্ছে চার দাঁত ভাইয়া, চার দাঁত, একবারে সুস্থ সবল আছে।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি সরজমিনে এসে
সরজমিনে আইসে দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
যাচাই বাছাই করে দেখে নিতে পারবে। আচ্ছা, কোলে কি বাচ্চা আছে ভাইয়া?
কোলে আছে হচ্ছে গান বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে গান আপনার পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন। তাহলে তো এই গাভীটার মোটামুটি দুধ চলে আসছে ভাইয়া।
একবারে দুধ চলে আইছে।
আচ্ছা, এই অবস্থায় বর্তমানে দুধ কেমন কি পাচ্ছেন?
এই অবস্থানে দুই বেলাতে দর্শক ভাইরা দুধ পাবে নিলে পারে চোদ্দ লিটার, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। সকালে এক টানে কতটুকু?
সকালে এক টানে পাবে আপনার হচ্ছে গান নয় কেজি, নয় কেজি একবারে সকাল টানেই পাবে।
নয় কেজি। আর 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 বিকেলবেলা পাঁচ কেজি।
বিকালবেলা পাঁচ কেজি,
আচ্ছা, এটা একদম গ্যারান্টি, চোদ্দ কেজি দুধ সারা বাংলাদেশ যে ভাই নিক।
এটা একবারে গ্যারান্টি থাকবে।
দাঁতে দুইটা, দাঁতে চারটা, সাথে হচ্ছে মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা প্লাস আবার পাবে চোদ্দ কেজি দুধ সারা বাংলাদেশ।
যাতে চার দাঁত, জি, মেয়ে বাচ্চা, চোদ্দ কেজি দুধ পাবে সারা বাংলাদেশ।
আমার কোনো ভাই নিলে দামে রাখবেন কেমন বলেন?
পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এটা কি একদম থাকবে ভাইয়া?
না, হালকা সীমিত কিছু কথা বললে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, সীমিত কিছু হয়তো কম বেশি হবে, আকাশ পাতাল কোনো কিছু না।
জি, আকাশ পাতাল কোনো কথা বলে দর্শক ভাইরা কম বেশি হবে না।
আচ্ছা, যাই হোক, কিছু কম বেশি করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা তো আজকে শেষ গাভী ভাইয়া।
এটাই শেষ গাভী খামারে আছে।
জি, প্রায় তো দশটার মতো গাভী দেখলাম, দশটার মতো গাভী রয়েছে, এর মধ্যে তিনটা ছিল, তিনটা দেখাইলাম আর কি, বাছাইকৃত গাভী।
দর্শক ভাইরা আসে সরজমিন দশটার ভিতর গাভী আছে। জি জি, আবার দর্শক ভাইরা বাচ্চা ছাড়া গাভীও পাবে আমার কাছে।
আচ্ছা, আমার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও পাবে,
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাবে, দশ লিটার আট লিটারের এসব গাভীও পাবে, আবার প্রেগনেটও পাবে, প্রেগনেটও পাবে।
আবার প্রেগনেন্টও পাবে, মানে একের মধ্যে সব পাবে।
একের ভিতরে সবকিছুই আমার কাছে।
সজীব ভাই, এক এক করে তো তিনটা গাভী দেখাই দিলাম দর্শকদের, দর্শকদের সুবিধার্থে কিছু বলবেন আপনি?
জি, দর্শক ভাইরা আসবে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
জি
দর্শক ভাইয়ের কথা কাজে মিললে হবে না, দর্শক ভাই লিয়া লাগবে না, ঠিক আছে।
জি
যার প্রকৃত জিনিস আছে দর্শক ভাইরা এইভাবে জিনিস দেখবে সরজমিনে আছে কিনা ওটা দেখতে হবে।
জি আচ্ছা
জাত মান আসে দেখে শুনে নিলে পারে সব থেকে ভালো হবে। আর প্রবাসী ভাইয়েরা চেষ্টা করবেন যে গার্জিয়ান যে থাকে তাকে পাঠা দেওয়ার, সব থেকে বেটার বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা, জি
অনেক দর্শক ভাই বিকাশে লেনদেন করে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইনা মায়ের হয়ে যায়, ঠিক আছে।
জি ভাই,
এজন্য সরজমিনে আসতে হবে, ঠিক আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই। ভাইয়া, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার,
জি, ওইটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ, ওইটাই আমার নাম্বার। দর্শক ভাইরা যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে। আচ্ছা সজীব ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এই জন্য ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।